প্রতি বছরের মতো এবছরও ডিজিটাল সংবাদ মাধ্যম দিশা শক্তি নিউজ শক্তি রূপেণু সংস্থিতা দিশা শক্তি নিউজ উমা সম্মান দু হাজার পঁচিশের আয়োজন করতে চলেছে। সমাজের বিভিন্ন স্তরের লড়াকু মহিলাদের কর্ণি জানাতে এই বিশেষ উদ্যোগ। গত কয়েক বছরের মতো এবছরও দিশা শক্তি নিউজ শারদ সম্মানের ঠিক আগেই এই বিশেষ সম্মান শক্তি রূপেণ সংস্থিতা দিশা শক্তি নিউজ উমা সম্মান দু হাজার পঁচিশ প্রদান করবে। মোট পনেরো জন উমা সমাজের লড়াকু মহিলাদের সম্মান প্রদান করা হবে শুক্রবার উনত্রিশে অগস্ট ধর্মাঙ্কুর সভাগৃহে। সাংবাদিক রাহুল গুপ্ত জানান, এবারের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কলকাতা দূরদর্শন কেন্দ্রের প্রাক্তন programme executive doctor Krishnapada Das, senior সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী, সমাজকর্মী ও বাচিক শিল্পী মহাশ্বেতা মুখার্জি, এমপি বিড়লা হাই স্কুলের সিইও এস কে সিং, চিত্রশিল্পী সুজাতা দে, হিলিং মাস্টারের মোটিভেশনাল কোচ প্রিয়াঙ্কা সাহা ও দিশা শক্তি নিউজের লেখিকা মিতালি মণ্ডল সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের দশই অক্টোবর দিশা শক্তি নিউজের পথ চলা শুরু হয়েছিল। মুম্বাই শহরের এক বাঙালি লড়াকু মহিলা মিতালি ওরফে মিষ্টি সেদিন স্বপ্ন দেখেছিলেন কলকাতা শহরে এসে বাংলার সংস্কৃতি কিংবা বাংলার মহিলাদের নিয়ে কিছু কাজ করবেন। স্বপ্ন দেখা আর পথ চলা শুরু হয়েছিল।
উমা সম্মানটা শুরু করা হয়েছিল ফ্রম টু থাউজেন্ড টোয়েন্টি, তার আগে থেকে করতাম, বাট ফেমে আনলাম টু থাউজেন্ড টোয়েন্টি থেকে, যখন এই দিশা শক্তি নিউজ প্ল্যাটফর্মটা আমি নিজস্ব শুরু করলাম। অবভিয়াসলি আমি একা না, আমার সাথে রাহুল ছিল, জয়ন্তদা ছিলেন, তাদের একটা সাপোর্ট, তাদের গাইডেন্সে আমি এটা শুরু করতে পেরেছি। তো যেমন হয় আর কি, আমি যে অন্য রাজ্য থেকে অন্য প্রবাসী বাঙালি হয়ে এখানে এসেছি, অনেকবার ধাক্কা খেয়েছি, আঘাত খেয়েছি, পড়েছি, নিজে দাঁড়িয়েছি এনাদের সাপোর্টে, নিজের ফ্যামিলি সাপোর্টও পাইনি, বাইরের লোকেদের সাপোর্টে, মানে নিজের বন্ধুদের সাপোর্টে আমি এগিয়ে গেছি। তখন মনে করলাম যে আমার যেমন একটা বলার কথা থাকে, ভেতরে কথা বলার জায়গা আছে, তোমরা শুনছো, আরও পাঁচটা মেয়েরা আছে যারা কিন্তু নর্মাল ফ্যামিলি থেকে বিলং করে, তারা পারছে না। অনেক সেলিব্রিটিস আছে, বাট আমি মনে করি আমরা মেয়েরা আমাদের নিজেদের মধ্যে নিজেদেরকে সেলিব্রেট করি, আমরা নিজেরাই সেলিব্রেট আমাদের জায়গায়। তো এই প্ল্যাটফর্মটা, এই সুযোগটায় আমি সেই ধরনের মেয়েদেরকে নিয়ে আসি যারা নিজের মনের কথাটা এখানে বলতে পারবে, আর তারাও একটা ফেম পাবে, হাইলাইট হবে, তাদেরকে মানুষ চিনুক, তাদের ট্যালেন্টটা চিনুক।
Bureau report, channel ten.